একটি ছোট্ট গ্রাম কুমারডাঙ্গা, যেখানে সন্ধ্যা নামলেই সবাই ঘরে ঢুকে পড়ে। রাহুল শহরের ছেলে, গরমের ছুটি কাটাতে মামার গ্রামে এসেছিল কুমারডাঙ্গায়। সন্ধ্যা হলেই একটা ছায়া দেখা দিত, মুখ নেই, কেবল ছায়া মূর্তি। এটা দেখার পর সকালে ঘুম থেকে উঠে রাহুল গ্রামের বৃদ্ধদের কাছে গেল। দাদু, কালকে এখানে একজনের ছায়া দেখেছি। ও আচ্ছা, তুমিও দেখেছো? দশ বছর আগে এক শিক্ষিকার মৃত্যু হয়েছিল এই বাড়ির সামনে। কে মেরেছে এবং কেন মেরেছে এটা আমরা জানতে পারলাম না। রাহুল তার কথা শুনে এখান থেকে বাড়িতে চলে যায়। রাহুল সাহস করে এক রাতে ছায়ার পেছনে পেছনে যায়। ছায়া রাহুলকে নিয়ে যায় এক পুরনো কুয়োর কাছে। কুয়োর পাশে রাহুল পায় এক চিরকুট। শিউলি বলেছিল তাকে খুন করেছে দীপেন। রাহুল সেই চিরকুট চিঠি নিয়ে যায় পুলিশ স্টেশনে। রাহুল সেই চিঠিটা পুলিশকে দিয়ে বলতে থাকে, স্যার, শিউলি নামে মেয়েটাকে মেরেছে দীপেন, আর স্যার ওর বিরুদ্ধে কঠোর শাস্তি নিন। রাহুল এই কথা বলার পর চিঠিটা পড়তে থাকে পুলিশ। দেখো ছেলে, শিউলিকে আমিও দিতে চাই মুক্তি, চলো দীপেনকে অ্যারেস্ট করতে লাগবে। তারপর পুলিশ স্টেশন থেকে তারা দুজনেই বেরিয়ে যায় দীপেনের উদ্দেশ্যে। দীপেন রাতে জানি একা কোথায় যাচ্ছে পুলিশ আর রাহুল দেখতে পাই। আরে স্যার, এই দীপেন জানি কোথায় যাচ্ছে? হ্যাঁ, দেখতে তো পারছি, চলো গিয়ে দেখি এই দীপেন কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে তা তো আমরা জানি না, চলো লাস্ট পর্যন্ত দেখি আমরা। দীপেনের পিছে পুলিশ আর রাহুল অনেকটা দূরে চলে আসলো। অবশেষে সেই পুরনো কুয়োর পাশে দীপেন আসলো। আমি এখানে কিভাবে আসলাম আমি তো বলতে পারছি না। হে ভগবান, কিছুই বুঝছি না কি কারণে আমি আসলাম। কে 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 তুমি? দীপেনকে শিউলি এখানে বশ করে নিয়ে আসলো।
তুই আমাকে চিনতে পারলি না, আমি শিউলি রে। আজকে আমার প্রতিশোধ নিব।
দেখো শিউলি, তোমার কষ্টটা বুঝতে পারলাম। রাহুল সবটা ঘটনা বলল আমাকে। দীপেনের তো শাস্তি আমি দেব।
আজকে দশটা বছর হয়ে গেল, অনেকটা কষ্ট পেয়েছি, আজ আমি মুক্তি পেতে যাচ্ছি। রাহুল, ধন্যবাদ।
শিউলি রাহুলকে কথা বলার পর শিউলির আত্মা শান্তি পেল এবং অবশেষে পুলিশ দীপেনকে কারাগারে বন্দি করে রেখেছে এবং দীপেন রোজ রোজ শিউলিকে ডেকে ক্ষমা চাই। ভিডিওটাকে একটি লাইক করে দিন।